নমস্কার। শেষ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল দুই শালিক। ক্রেজি আইডিয়াসের নতুন সিরিয়াল বুলেট সরোজিনী আসছে আগামী 5ই মে থেকে বিকেল 5:30 স্লটে স্টার জলসাতে। তবে দুই শালিকের অন্তিম পর্ব হতে আরও কিছুদিন দেরি হবে, কারণ দুই শালিক টিম তাদের শেষ শুটিং করবে আগামী 10ই মে, আর বুলেট সরোজিনীর প্রথম টেলিকাস্ট হবে 5ই মে থেকে। কিছুদিনের জন্য দুই শালিকের স্লট পরিবর্তন হয়ে 5টায় যেতে পারে এই সিরিয়ালটি। এবার জানাবো আপনাদের যে তড়িঘড়ি কেন শেষ হচ্ছে দুই শালিক সিরিয়ালটি। আপনাদের আগেই জানিয়েছিলাম যে ক্রেজি আইডিয়াস প্রোডাকশন চ্যানেলের সাথে দুই শালিকের জন্য 6 মাসের একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন। গল্প যাই হোক যাই থাকুক না কেন 6 মাসের মধ্যে শেষ করতে হবে দুই শালিক সিরিয়ালটিকে। চ্যানেল জানিয়েছিলেন সেরকম কথাই প্রোডাকশানকে। তবে সমাজ মাধ্যমে খানিক জনপ্রিয়তা এবং টিআরপির ভালো ফলাফল আশা দেখেই প্রোডাকশান টিম চ্যানেলকে একটি রিকোয়েস্ট লেটার পাঠায়, যেখানে তারা অনুরোধ করে সময়সীমা কিছুটা বাড়িয়ে দেওয়ার জন্য, আর চ্যানেলও সেটা মেনে নেয়। কিন্তু সেখানে সময়সীমা দেওয়া হয় 1 থেকে 1.5 মাসের, এবং সেই সময়সীমা বাড়ানোর পর গল্পের কাহিনিও কিছুটা পরিবর্তন করা হয়, আনা হয় নতুন টুইস্ট। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হলো না। এক মাসের ঠিক কিছুদিন আগে চ্যানেল প্রোডাকশানকে জানিয়ে দেয় তাদের নতুন সিরিয়াল প্রাইম স্লটে আসবে না, আর সেই কারণেই শেষ করতে হবে তাদের দুই শালিক সিরিয়ালটিকে। তাই গল্প এখানে শেষ করছে প্রোডাকশান। চ্যানেলের সাথে কিছুটা মনোমালিন্যতার কারণেও শেষ হচ্ছে তড়িঘড়ি এই সিরিয়ালটি, আর তার উপর রয়েছে চ্যানেলের নোটিশও। এই মুহূর্তে এইসব কারণের জন্যই খুব খারাপভাবে শেষ করা হচ্ছে দুই শালিক সিরিয়ালটিকে। খারাপভাবে বলতে গল্প সেরকম খারাপ করা হয়নি, কিন্তু খুব অন্যায়ভাবে শেষ করা হচ্ছে নতুন সিরিয়ালের জন্য চ্যানেলের দাবি রাখতে এই সিরিয়ালটিকে। তো এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে দুই শালিক সিরিয়ালটিকে শেষ করা নিয়ে, সেটা আমাদের comment করে জানাবেন। আর পরের ভিডিওতে আপনাদের জানাবো বুলেট সরোজিনী নিয়ে একটা অজানা তথ্য। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।